প্লাগইনটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে একটা ড্যাশবোর্ড আমরা লগ ইন করবো। সো আমি চলে যাচ্ছি আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড লগ ইন করার জন্য। সো আমরা আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড লগ ইন করার জন্য আমরা আমাদের অ্যাডমিন প্যানেলে চলে যাব। আমরা আমাদের ক্রেডেনশিয়াল দিয়ে এটাকে লগ ইন করে নিচ্ছি। দশ উনিশ আচ্ছা, আমরা আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড লগ ইন করতেছি। কারণটা হচ্ছে আমাদের যে প্লাগইনটা আমরা ডাউনলোড করছি সেই ডাউন প্লাগইনটাকে আমাদের ওয়েবসাইটে আপলোড করতে হবে। সো আমরা চলে আসছি আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে। আমরা এইখানে আমাদের এই ওয়েবসাইটের সাথে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যে প্লাগইনটাকে আপলোড করছি, ডাউনলোড করছি, সেটাকে আমরা এখানে আপলোড করব। সো এটার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের থার্ড স্টেজ স্টেপ যেটা আছে সেটা হচ্ছে log in website dashboard. Already আমরা ওয়েবসাইটে লগ ইন করে ফেলছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমাদের প্লাগইনটাকে আমরা আপলোড করব। আপলোড করব হচ্ছে প্লাগইন অ্যাড নিউ থেকে। সো আমি প্লাগইনে চলে যাচ্ছি। প্লাগইনে যাওয়ার পরে আমি এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে চলে যাচ্ছি। সো অ্যাড নিউ প্লাগইনে যাওয়ার পরে আমি এখান থেকে এই যে একটা পোর্শন দেখতে পাচ্ছেন অ্যাড প্লাগইনস, এখানে আমি আপলোড প্লাগইন করে দিচ্ছি। যদি আমার এখানে প্লাগইনটার ফাইলটা এখানে আপলোড করা না লাগতো, এখান থেকে আমি সেই প্লাগইনটাকে সার্চ করে এখান থেকে কানেক্ট করে ফেলতে পারতাম। সো যেহেতু আমার এখানে প্লাগইনটাকে আমি আপলোড করব যাতে আমার প্লাগইনটা পারফেক্টলি কাজ করে এখানে, সো আমি আপলোড প্লাগইনে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখান থেকে আমি ফাইলের লোকেশনটা দেখিয়ে দিব। আমি ডাউনলোডে যাচ্ছি, যেহেতু আমার ফাইলটা ডাউনলোডে আছে। Compress S E O by Rank Math, open, then install now. File upload হচ্ছে। ফাইল আপলোড হলেই আমার এখানে ফাইলটা শো করবে। সো আমার আমার এখানে দেখাচ্ছে যে আমার আমার এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে installing plugin from uploaded file S E O Rank Math. আমার এই ফাইলটা কিন্তু প্লাগইন কিন্তু সাকসেসফুল ইনস্টল হয়ে গেছে। আমার এই প্লাগইনটা যদি সাকসেসফুল ইনস্টল না হতো তাহলে কিন্তু এখানে প্লাগইন ইনস্টল সাকসেসফুলি এই স্ট্যাটাসটা আসতো না। সো যেহেতু আমার প্লাগইনটা সাকসেসফুল ইনস্টল হয়ে গেছে, আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে এই প্লাগইনটাকে আমাদের চার নাম্বার যে স্টেপ ছিল সেটা হচ্ছে প্লাগইনকে আমার অ্যাক্টিভ করতে হবে। সো আমি এখন এখানে প্লাগইনকে অ্যাক্টিভ করার জন্য ক্লিক করব। সো আমার প্লাগইনটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার এখানে র্যাঙ্ক ম্যাথের যেই সেট আপ উইজার্ড, সেই সেট আপ উইজার্ডটা অলরেডি কিন্তু আমার সামনে চলে আসছে। সো এখন আমাকে যেটা করতে হবে যে র্যাঙ্ক ম্যাথের অ্যাকাউন্টের সাথে আমাকে এটা কানেক্ট করতে হবে। সো কানেক্ট your account আমি ক্লিক করছি। এটার সাথে আমি গুগল অ্যাকাউন্টটাকে অ্যাড করে দিচ্ছি।
আমি এখান থেকে গুগল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নিচ্ছি। আমি গুগলের সাথে এটাকে কন্টিনিউ, গুগলের সাথে আমি এটাকে কানেক্ট করে নিচ্ছি, কারণ এটার অথেন্টিকেশনের জন্য একটা হচ্ছে যে অ্যাকাউন্ট লাগে। সো অ্যাক্টিভ নাও। প্লাগইন অ্যাক্টিভেশনের জন্য মূলত আমার একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। জিমেল অ্যাকাউন্টে আমি মূল যে সেট আপ আছে সেই সেট আপে আমি চলে যাব। সো বেসিক্যালি আমার এটা আমার যে র্যাঙ্ক ম্যাথের সাথে আমার ওয়েবসাইটে মোটামুটি অ্যাক্টিভেশন আমার কমপ্লিট। এবার আমি আমার যে উইজার্ডটা আছে সেই উইজার্ডটাকে পারফেক্টলি সেট আপ করবো, যেটা ছিল আমাদের ছয় নাম্বার সেট আপে ছিল, ছয় নাম্বার যে স্টেপ ছিল সেই স্টেপে হচ্ছে যে আমার এই প্লাগইনটাকে ওয়েবসাইটের সাথে সেট আপ করতে হবে। সো অলরেডি আমরা একটা উইজার্ড পেয়ে গেছি। আমরা আমাদের যেই, যেহেতু আমরা ফ্রি, ফ্রিতে আমরা দুইটা অপশান আমরা এখান থেকে ক্যাটাগরিতে আমরা এটাকে সেট আপ করতে পারবো। একটা হচ্ছে ইজি এবং একটা হচ্ছে অ্যাডভান্স। তো যেহেতু আমরা অ্যাডভান্স আমি পাচ্ছি, সো অ্যাডভান্সটাকে আমি এই সেট আপ করছি।